কলির জীবের হরিনাম ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। কি মাইরা আপনারা বলবেন কদিন পর পর কীর্তনিয়ারা এলো আর সবাই শুধু একটা কথা বলে যাচ্ছে, হরিনাম করো, হরিনাম শোনো, হরিনাম হলো একমাত্র ভব পারাপারের সম্বল। কি গো মাইরা বলে যাচ্ছে না কীর্তনিয়ারা? শুধু এসে বলছি আর আপনারা শুনছেন আর বাড়ি যাচ্ছেন, কিন্তু না, ওই যে আগেই বলেছি বাবা, অনুভব বিচার করতে হবে, সেটা বাস্তবের সঙ্গে একবার মিলিয়ে দেখেন সত্যি কি বাবা হরিনাম ছাড়া আমাদের গতি আছে? গতি যদি থাকতো বাবা, যে যত বড় ধনী হোক না কেন, যার যত অর্থ থাকুক না কেন, যার যত অট্টালিকা থাকুক না কেন, একটা কথা মনে রাখতে হবে বাবা, শেষের দিনে এরা তোমার কেউ আপন নয়। যাদের জন্য আকলে তুমি বসে আছো, কৃষ্ণ ভজন করতে পারছো না, কৃষ্ণ সাধনা করতে পারছো না, এরা কেউ তোমার আপন নয়। সব দুদিনের জন্য এসেছে, আবার এরা চলে যাবে। পৃথিবীতে যারা ভাগবত জ্ঞানী বাবা তারা জানবেন, পৃথিবীতে সব অনিত্য বস্তু, নিত্য বস্তু যদি থাকতে হয় সেটা হলো আমার গৌর গোবিন্দের রাতুল চরণ। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
আর সময় থাকতে থাকতে বাবা ওই চরণটা ধরতে হবে। কেন? শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে,
কৃষ্ণ পাবার আসে,
যৌবন কালে কৃষ্ণ ভজে আসিবা না আসি,
আসে বা না আসে।
আজ বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তারাসে। ভজন যদি করতে হয় সকাল সকালে নেমে পড়ো। কি গো, বিকালে গড়ালে ভজন হবে না, দুপুরে গড়িয়ে গেলে সাধন হবে না। আরে যতই আমরা আগলে বসে থাকি না কেন, ছেলে আমারে, মেয়ে আমারে, জায়গায় আমারে, জমি আমারে, বৈভব আমার, বান্ধব আমার, কিন্তু মনে রেখো মা, বাঁশি যদি বেজে যায় পড়ে থাকবে সরকারি খামা। এসেছ একা, যাবে একা। কি গো মাইরা, কেউ সঙ্গী হবে তোমার? যদি বলে হ্যাঁ আমার সঙ্গে একজন যাবে, বলে অত সোজা নয়। এই যে এতজন ভক্ত দেখছো না, হাজার হাজার ভক্ত উপস্থিত, আর একটা ঘন্টা পরে দেখবেন বাবা দোষটা তার নয়, দোষটা হচ্ছে বাবা তার কোমরে। কেন? এই যে এত ভক্ত দেখছো না, আর এক ঘন্টা পরে মানে একজনের কীর্তন শুনতে ভালো লাগছে, কিন্তু একজন বাবা পাশে এত মাজায় ব্যথা বসতে পারছে না, বলবে ও দিদি চল না একসঙ্গে দুজনে বাড়িতে যাই, মানে একই জায়গা থেকে এসেছি, একা একা যাবো কিরকম মতো নয়, চল দুজনে একসঙ্গে যাই। তাহলে আজকে ডাকবে, আজকে তুমি তার সঙ্গে চলে যাবে। কই শেষের দিনে একবার ডাক এলে কাউকে ডেকে দেখো তো, সে ছেলে বলো, নাতি বলো, পুতি বলো, স্বামী বলো, যেই বলো, একবার ডেকে দেখো।
যে যতই বলুক না কেন, আমি তোমায় এত ভালোবাসি গো, আমি তোমায় 1 কিলো ভালোবাসি, 2 কিলো ভালোবাসি, 5 কিলো ভালোবাসি, ভুল কথা। তুমি যেমন পৃথিবীতে এসেছিলে একা, যাবে একা, শুধু কর্মটুকু তোমার সঙ্গে যাবে। কতবার কীর্তন শুনেছ, কতবার ভাগবত শুনেছ, কতবার ভগবানের চরণে তুলসী দিয়েছ, আর কতবার ভগবানের নাম বলে কেঁদেছ, এইটুকু তোমার সঙ্গে হবে। তবে বাবা আর একজন তোমার সঙ্গে হবে, মানে একটা গ্যারান্টি আমি দিতে পারি, আর একজন সঙ্গী হবে। কে জানো? জানি না আপনাদের হাওড়া জেলাতে নিয়ম আছে কিনা, তবে আমার ডায়মন্ড হারবারে নিয়ম আছে। মানুষ মরে গেলে কিছু দাও বা না দাও, এই খোল আর এই করতাল একটা ভাড়া করতে হবে। কি মাইরা, আপনাদের হাওড়া জেলাতে নিয়ম আছে? বাহ, তাহলে একটু বুঝতে সুবিধা হয়। আচ্ছা বাবা, এই জায়গাটা একটু অনুভব করে দেখেন তো, ভাড়া যদি করব তাহলে খোল করতাল ভাড়া করব কেন? ঠাকুর বিসর্জন করতে যাচ্ছে বাবা, ছেলেরা একেবারে ধেই ধেই করে নেচে নেচে বড় বড় ডিজে ডিজে বক্স বাজছে, বাজছে না? মাকে বিসর্জন করতে যাচ্ছে বড় ডিজে বক্স বাজিয়ে। তাহলে আমাদের দেহটা যেদিন বিসর্জন হবে একটা ডিজে বক্স বাজালে কি হতো না? কি গো, সেও তো জগৎ জননী মা। তাহলে মাকে ফেলতে যাচ্ছ, ভাসাতে যাচ্ছ, ডিজে বক্স বাজছে। তাহলে যেদিন আমাদের দেহটা ভাসাতে যাবে সেদিন একটা ডিজে বক্স বাজছে না কেন? এই জায়গায় তো জগৎ শিক্ষা দিয়ে দিয়েছে, ওরে কলির জীব, শেষের দিকে একবার তাকিয়ে দেখ, কেউ তোর সঙ্গে গেল না, একজন তোর সঙ্গে হলো রে, সে কে জানিস? এই হরি নামে যাবে। আমাদের পচা দেখো যাবে।
যেদিন তুমি
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল
যেদিন তুমি যেদিন তুমি ওই ভাব পারে
হরি বল হরি বল।
পারে যাবে।
ওগো সেই দিন সেই দিন সেই দিনে নাম যাবে
হরিবল হরিবল।
আর এই পচা দেহ দেহ যাবে।
আমাদের ভজন সাধ
আমাদের ভজন
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আমাদের ভজন নানা হলো হলো না রে। সেই দিনে নাম যাবে আর এই পচা দেহ দেহ যাবে।
তাই চরণ ধরে বলে যাই মায়েরা, পৃথিবীতে সবাইকে ভুলে যেও। সংসারে জীবনে তুমি কোনো অন্যায় করেছো, সবাই তোমায় শাসন করবে, সবাই কত কথা বলবে, কিন্তু আমার ওই ছেলেটাকে যদি একবার কেউ ভালোবাসো, ও কোনোদিন বলবে না যে এত বেলা গড়িয়ে গেল, আমার খেতে দিতে এত দেরি হলো কেন। ও বলবে না যে আমায় একদিন খেতে না দিয়ে তুই আত্মীয় বাড়িতে গেলি কেন।
ভগবান ভক্তের কাছে একটাই জিনিস চেয়েছি, ওরে কলির জ্ঞানন্ধজি, তোদের কাছে আমি রজনীগন্ধার মালা পড়তে চাই না, তোদের কাছে আমি মন্দিরে থাকতে চাই না, দামি দামি ফলের ডালা দিয়ে আমায় খেতে দিয়ে আমি চাই না। তাহলে ভগবানের চাহিদাটা কি গো? ওরে কলির জ্ঞানন্ধজি, সারা দিনের মধ্যে একবার আমার চরণে বসে, যদি একবার নয়নে জলে, যদি একবার নয়ন জলে কেঁদে বলো কৃষ্ণ তোমার গোলাম বলে,
হরি বল হরি বল
আমারে ভগবান পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, ভক্ত যদি একবার কায়ে মনোবাক্যে কৃষ্ণ বলে কেঁদে ডাকে, এ জন্মে নাই বাহ, এর পরের জন্মে নাই বাহ, তার পরের জন্মে নাই বাহ, সাধিতে সাধিতে যদি কৃষ্ণ কৃপা করে, এ জন্মে না হয় জন্ম জন্মান তরে, কোন না কোন দিন আমার ভগবান ও তার ভিতরে বাহি। নিতাই গৌর হরি
হরি বল হরি বল।
ও বাহিরালো
হলো আলো
যে জন হগৌর বলে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল
যে জন হগৌর বলে,
হরি বল হরি বল।
একেবারে কাঁদিতে কাঁদিতে পারে।
ও তার ভিতর বাহিরে আলো ও আলো
আসতে ও মায়েরা, মরে গিয়েও কৃষ্ণ সেবা করা যায়। রাধারানী জগৎকে শিক্ষা দিয়েছে মরে গিয়েও কৃষ্ণ সেবায় দেহটা যেন লাগে। কি গো কোনোদিন ভেবেছ যে মরে গেলে আবার এ দেহটা কৃষ্ণ সেবায় কি করে লাগবে? কৃষ্ণ আছে বলে দেহের এত দাম, কৃষ্ণ চলে গেলে দেহের কোনো দাম নাই। তাহলে মরে গিয়ে বাবা দেহ কি করে কৃষ্ণ সেবায় লাগাবো? রাধারানী শিক্ষা দিয়েছে বাবা, যারা কীর্তন শোনেন বা লীলা বোঝেন, রাধারানীর বাবা দশমী দশা ছিল, আর এই দশমী দশার মধ্যে বাবা শেষ দশাটা হচ্ছে মৃত্যু দশা। মানে রাধারানী একেবারে গোবিন্দ বিরহে, মানে মরে যাবার মতো মৃত্যু দশা, মানে আর একটা দিন গেলে রাধারানী আর বাঁচবে না। গোবিন্দ বিরহে গোবিন্দের জন্য কেঁদে কেঁদে 100 বছর রাধারানী মৃত্যু শয্যায় শয়ন করেছে। তা রাধারানী আর একদিন কাঁদলে বাবা মরে যাবে। মরে যাবার আগে ললিতা বিশাখাকে ডেকে বলছে, সখী রে, আমি যদি মরে যাই আমার এ দেহটাকে তোরা কেউ নদীর জলে ভাসাবি না। ওমা, এটা কি কথা বলে যাচ্ছিস রাধে? আমরা তো জানি তুই মরে গেলে তোর দেহটাকে পোড়াবো না, ওই যমুনার জলে ভাসিয়ে দেবো। বলে না, ওরে ললিতা রে, ওই শিশুকাল থেকে যৌবনাবধি ওই কৃষ্ণ বলে কেঁদে কেঁদে সদাই আমার দেহটা ভেসে আছে। আমি যদি জানতাম ভালোবাসলে এত কষ্ট পেতে হয়, আমার এই বধূকে যদি প্রেমে করলে এত কষ্ট পেতে হয়, আমি যদি আগে মারে জানিতাম কোনদিন ভালোবাসতাম না। তবু তোদের বলে যাচ্ছি, যদি মরে যায় এ দেহটা ভাসাবি না। কেন? ছোটবেলা থেকে কৃষ্ণ বলে কেঁদে এ দেহটাই নয়ন জলে ভেসে আছে, আর ভাসাস না। ভাষা দেহ কি ভাসাবি?
এই ভাষা দেহ
তাই গৌর হরি বল হরি বল।
বলে বলে কি ভাষা
সদাই কৃষ্ণ বিরহ নালে কৃষ্ণ বিরহ কৃষ্ণ বিরহ নামে ভেসে ভেসে আছি।
বলে বলে ভাষা দেহ তোরা কি ভাষাবি?
ঠিক আছে, ভাসাবো না, তাহলে একটা কাজ করবি, তুই যদি মরে যাস তোর দেহটা আগুনে পুড়িয়ে দেবো, বলি না? ওরে ললিতা রে, এই পোড়া দেহ কি পোড়াবি?
বলে বলে পোড়া দেহ কি পোড়াবি?
ওই কৃষ্ণ বিরহ নলে,
কৃষ্ণ বিরহ
ওই কৃষ্ণ বিরহ দাবা নলে।
পোড়া দেহ বলে বলে কি পোড়াবি?
ওমা, তাহলে দেহটা বেশি আছে আবার পুড়ি আছে, তাহলে কি করব? ললিতা রে, প্রত্যেকটা ভক্ত শুনবেন মা, মরে গিয়েও সেবা করা যায়, রাধারানী শিখিয়েছে। ললিতা রে, দেহ ভাষা বিনা পোড়াবি না, কি করব? ওই যে তমাল গাছ দেখছিস, ওই তমাল গাছে আমার দেহটা দড়ি দিয়ে বেঁধে রাখবি। হ্যাঁ রে, তা তমাল গাছে যদি তোর মরা দেহ বেঁধে রাখি, তাহলে তুই জানিস ওই গাছে বড় বড় কাক আছে, ওই কাকগুলো এসে তোর দেহগুলোকে উচ্ছিষ্ট করবে, তাতে কি ভালো হবে? তার থেকে তোর দেহটা মাটিতে পুঁতে দি বা পুড়িয়ে দি বা ভাসিয়ে দি, ভালো নয়? বলে না। কাকে যখন আমার দেহ উচ্ছিষ্ট করিতে আসবে, আমি কাকের পায়ে ধরে বলবো, ওরে কাক, আমার দেহের সর্বঅঙ্গ তুই খেয়ে নিস রে, কিন্তু আমার আঁখি দুটোকে তুই খাবি না। কেন খাবে না? আঁখি দুটো, চোখ দুটো খাবে না কেন? বলে কেন জানিস? ওই আঁখি দিয়ে প্রাণ প্রাণ পাখি দেখি। নিতাই গৌর হরি বল হরি বল।
আমি আঁখি দিয়ে প্রাণ প্রাণ পাখি দেখি।
ওই জন্য আমার আঁখি দুটো রেখে দিতে বলবো, সব খেয়ে নি, কিন্তু ললিতা রে। এই জায়গাটা শুনবেন, এই জায়গাটা বলার জন্য কথা। রাধারানীর প্রেমটা কেমন ছিল, ভালোবাসাটা কেমন ছিল। আমার দেহের মাংসগুলো যদি পচে পচে মাটিতে পড়ে, বাবা যেখানে দেখবেন পচা জিনিস ফেলবেন সেখানে দেখবেন কচি কচি ঘাস ফল ফল করে না? করে তো মা? আমরা গ্রামাঞ্চলের মানুষ, আমরা ভালো বুঝি। দেখবেন এই যে মাঠে বসেছেন, এখানে যদি যেখানে আবর্জনা ফেলবেন দেখবেন খুব ফল ফল করবে ঘাস। আর যেখানে ঘাস ফল ফল করে তা কি করে? ওই বৃন্দাবনের ধবলি শ্যামলী কালী কমলি, এরা কারা? আমার ভগবান কৃষ্ণচন্দ্রের গরুগুলোর নাম। যেমন আমাদেরও গরুগুলো আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, এই ছটা গরু তো আমরা চড়াচ্ছি সংসারে। হ্যাঁ, ভগবানও গরুগুলো চড়ায়, ওই যে শ্যামলী ধবলি কালী কমলি মঙ্গলি, মানে ভগবানের গরুগুলোর নাম। আর যখন বাবা মাঠে চড়াবে, রাধারানী বলছে ললিতা রে, আমার দেহের পচা গলা মাংস মাটিতে পড়বে, ওই মাটিটা উর্বর হবে, ওই মাটিতে কচি কচি ঘাস জন্মাবে। আর যখন কচি কচি ঘাস হবে, ওই ধবলি শ্যামলি ওই কচি ঘাস খেতে আসবে। কারণ ওই মাটিটা উর্বর হয়েছে আমার দেহের পচা মাংস দিয়ে, ওখানেই ঘাস হয়েছে, ওই ঘাস খাচ্ছে ওই গাভীগুলো। আর ওই নন্দ রাজা নন্দরানী ওই ধবলি শ্যামলি কালী কমলির গাভীর দুগ্ধ দহন করে আমার বধূর জন্য ক্ষীর সর নবনী মাখম ছানা তৈরি করবে। ললিতা রে,
ওরে ললিতা রে,
আমি মরে গিয়ে দেখব এ দেহ কৃষ্ণ সেবা সেবাই লেগে গেল।
ওরে ললিতা
উলুধ্বনি মাইরে উলুধ্বনি।
আমি তোদের কাছে বলি, আমার মনের কথা।
এই দেহ সেবা, এই দেহ যেন গোবিন্দ সেবা লাগে।
আমায়রা, এই দেহ হলো ভজনের দেহ, এই দেহ হলো সাধনার দেহ। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়ন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। আমাদের কৃষ্ণ বলায় আর কৃষ্ণ ভজন হলো না গো। রাধারানী জগতে শিক্ষা দিয়ে দিল, ওটে কলির জ্ঞানন্দজি, আমি যেমন গোবিন্দ বিরহ নলে শত বরষে কেঁদেছি। কি গো, গোবিন্দ জানতো না রাধারানী, যে রাধারানী একদিন এক ঘন্টা যদি আমার গোবিন্দকে না দেখে রাধা থাকতে পারে না। তাহলে কিসের জন্য শতবরষ কেঁদেছিল? রাধারানী প্রশ্নটা করেছিল, বধূ তুমি তো জানো কলসি জল ভর্তি তাকে জল ফেলে তোমাকে দেখবো বলে জল আনতে যাই, তাহলে বলো তো কিসের জন্য শ্রীদাম দাদার অভিশাপে আমি 100 বছর কাঁদছি? গোবিন্দ হাতে জড়ো করে বলেছিল, রাধে এটা আমার জন্য। তোমার জন্য? বলে হ্যাঁ, তোমাকে কাঁদিয়ে জগৎবাসীকে শিক্ষা দিলা। এই জগতে রাধারানী হলো আমাদের আশ্রয় তত্ত্ব, আরে গোবিন্দ হলো আমার বিষয় তত্ত্ব। এই জগতে কেউ রাধাচরণ আশ্রয় করে যদি রাধারানীর মতো কেউ কাঁদিতে পারে, যদি একবার নয়ন জলে রাধারানীর মতো বুক ভাসাতে পারে, আমি গোবিন্দ গোলকে বসে কথা দিলাম সেই ভক্তির দরজার মাঝে, আমি পৃথিবীর যেখানে থাকি না কেন সেই ভক্তির দ্বারে সর্বদাই আমি যুগে যুগে বাধা থাকি।
যে জন কৃষ্ণ বলে একেবারে নয়ন জলে ডাকিতে পারে।
আমি যে যুগে যুগে সেই ভক্তের দাঁড়ে বাঁধা
তাহলে মায়েরা ভজন করতে হবে, সাধনা করতে হবে আমার রাধারানীর মতো।